Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 9:45। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি 8টার সময়। আজকে উঠতে না বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছে জানো। যেই সময়টা আমার অনেক কাজ হয়ে যায়, আজকে সেই সময় চোখ দুটো খুলেছি। যাই হোক, কি আর করার, কালকে রাত্রিবেলা যেহেতু শুতে দেরি হয়ে গিয়েছিল, ওই জন্য আজকে সকালবেলা উঠতেও দেরি হয়ে গিয়েছে। তারপরে তো যা হয় তোমরা জানোই, নাকে মুখে যেন কোনো কিছু নিঃশ্বাস নিতে পারছি না, দেখতে পাচ্ছি না যে কোন কাজটার পর কোন কাজটা করব। যাই হোক, এদিকে বাসি কাজ সমস্ত হয়ে গিয়েছে। আর এখন কি করছি বলো তো, ওই জামা কাপড় কটা কেচে দিয়েছি, সেগুলো এখন ছাদে মেলতে এসেছি। এই কটা জামা কাপড় মেলে দেবো, আর একটা না বিছানার চাদর ভিজানো রয়েছে, তো ভাবলাম ওটা রান্নার ফাঁকে ফাঁকে কেচে তারপরে মেলে দেবো। আর এখন ছাদের থেকে এসে আগেই না দুপুরে যে ভাতটা হবে সেই চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো। আমি প্রতিদিন এমনটা করি জানো, মানে সকালের জলখাবার খাওয়ার আগে চালটাকে ভিজিয়ে দিই, তাতে করে কি হয় অনেকটা গ্যাস সঞ্চয় হয় জানো। এবারে চালটাকে ধোবো, ধুয়ে তারপরে সকালে জলখাবারটা তৈরি করব। তাই ভাবলাম আজকে সকালে জলখাবারের যেই খাবারটা বানাচ্ছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আসলে কি বলতো, রাত্রিবেলার রুটি যেদিন পরে সকালের জন্য বেঁচে যায় সেদিন না আমি এরকম বিভিন্ন স্বাদের খাবার বানাই ওই বাসি রুটিটা দিয়ে। তাই ভাবলাম যে আজকে যেটা বানাচ্ছি সেটা তো প্রায়ই বানিয়ে থাকি, সেটা না হয় আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কিছুই করছি না, একটু জাস্ট ঘরে বাটার ছিল, আমার ঘরে না বাটারটা প্রায়ই থাকে, কারণ আমরা বাটারটা খুবই পছন্দ করি। তো বাটারটা একটু গরম করে তার মধ্যে একটু রসুন কুচি দিলাম, আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া দিয়ে তার মধ্যে একটু সুইট কর্ন দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা বেশ খানিকক্ষণ সময় নিয়ে একটু ভাজা ভাজা করব।
তারপর এর মধ্যে এই যে বেঁচে যাওয়া রুটিটা, মানে কালকে রাতের যে রুটিটা বেঁচে গিয়েছিল সেই রুটিটা না একটু সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি, যাতে করে একটু দেখতে ভালো লাগে এই আর কি। সে রুটিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে লবণ, গোলমরিচ গুঁড়ো আর একটু অরিগ্যানো। এই অরিগ্যানোটাই জানো তো পুরো টেস্টটাকে একদম পুরো পাল্টে দেয়। ব্যাস, এগুলো দিয়ে এবার বেশ খানিকক্ষণ সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করব। এতে করে যে কী টেস্ট হয় খেতে, তোমরা যদি এই খাবারটা এখনও পর্যন্ত না খেয়ে থাকো তাহলে বলবো অবশ্যই একদিন ট্রাই করো। একদিন ট্রাই করলে পর তারপর দেখবে কি রাত্রিবেলা রুটি ইচ্ছে করে মনে হবে বাঁচিয়ে রাখি, কারণ তাহলে পরের দিন সকালে চটজলদি এত সুন্দর ব্রেকফাস্ট হয়ে যাবে। যেদিন সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় সেদিন তোমরা তো জানোই আমাদের মতো গৃহিণীদের মনের মধ্যে কী অস্থিরতা কাজ করে। সেই দিন যদি এরকম হাতের কাছে কিছু ব্রেকফাস্ট হয় তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না বলো? যাই হোক, যা ওপরওয়ালা চায় তাই তো হয়। তাই হয়তো কালকে রাত্রিবেলা রুটিটা বেঁচে গিয়েছিল, কারণ রোজ এমনটা তো হয় না, না। আর এদিকে এখন চাল ধোয়া যে জলটা সেটা রেখে দিয়েছিলাম, সেটাই এখন আমার গাছগুলোতে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর আমি ফ্ল্যাটে এসে থেকেই গাছে যখনই জল দেওয়ার প্রয়োজন পড়ে তখনই কিন্তু চাল ধোয়া, ডাল ধোয়া যে জলটা থাকে সেটাই দেই। আর এতে করে দেখছি গাছের চেহারা বেশ ভালো হয়ে গিয়েছে। নতুন জায়গায় এসেছে ঠিকই, কিন্তু ওদের না মন ভালো আছে জানো তো, একদমই ঠিক আমার মতো। আমার যেমন প্রথম প্রথম মনটা ভালো ছিল না, ওদের দেখছিলাম তখন চেহারাটা কেমন খারাপ ছিল। আর আস্তে আস্তে যেমন আমিও সব কিছুর সাথে মানিয়ে উঠতে পেরেছি, ওরাও ঠিক তেমনি প্রকৃতির সাথে পরিবেশের সাথে মানিয়ে নিয়ে খুব সুন্দর চেহারা আকার ধারণ করেছে। আজকে দুপুরে রান্না করব রুই মাছের ঝোল। ব্যাস, রুই মাছের ঝোল আর উচ্ছে আলু সিদ্ধ। তো কি বলো তো, যেহেতু রুই মাছের ঝোল করব তো সেক্ষেত্রে আজকে আর রাত্রিবেলা না রুটি করব না, কারণ এই মাছ দিয়ে না রুটি খেতে একদমই ভালো লাগে না। তাই ঠিক করেছি যে আজকে রাত্রিবেলাও অল্প অল্প করে একটু গরম ভাত খেয়ে নেব। যদিও ভাত থাকবে, কারণ ভাতটা না একবারেই আমি করে ফেলছি, ওই রাত্রিবেলা একটু গরম করে নেব। আর প্রথমে না এখন মাছটাকে আগে ভেজে নেব, কারণ মাছটা ভাজা হয়ে গেলে পরে তারপরে আস্তে আস্তে তরকারিটার দিকে তোড়জোড় করা যাবে।
দেখো, আজকে যেমন সংসারে আমার প্রচুর কাজ রয়েছে, ঠিক তেমনি আজকেই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছে। কিন্তু তবুও মাথা ঠান্ডা রেখে চারিপাশে সব কিছু সুন্দর করে মানিয়ে নিয়ে করছি বলেই সময়ের মধ্যেই সব কাজ কিন্তু সুসম্পন্ন হবে খুব ভালোভাবে। এখানেই যেমন ধরো রান্নায় আগের পদ হিসেবে যদি এখন ওই যেসব সবজিগুলো কাটতে বেশ খানিকটা সময় লাগে সেই সব জিনিস রান্না করতাম, তাহলে কিন্তু অনেকটা বেশি সময় লেগে যেত। কিন্তু না, আজকে একটু বুদ্ধি করে কাজ করছি, কারণ ওদিকে আবার কাচাকুচি রয়েছে তো মাছের ঝোলটা বসিয়ে তারপর আবার চাদরটা কাচতে হবে, নাহলে আবার সময়ের মধ্যে মাছের ঝোলটাও হবে না, আবার চাদরটাও শুকাবে না, তাই না বলো? ব্যাস, এদিকে তো মাছটা ভাজা হয়েই গিয়েছে। এবার ওই একই তেলের মধ্যেই একটুখানি ফোড়ন দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। এবার এইখানেই আগে আলুটাকে একটু ভাজা করে নেব, ব্যাস। তারপরে কি করব বলো তো, ওই মাছের জন্য যে মশলাটা ভেজানো রয়েছে ওই মশলাটা করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার ওই মশলাটা ভালো করে কষতে লাগুক, আর ওদিকে না ভাতটাকে আগে চাপিয়ে দেবো। আর জানো তো, আজকে বেশ খানিকটা দেরি করে ঘুম থেকে ওঠার পরও জানি না কেন ভীষণ দুর্বল লাগছে আর খুব ঘুম পাচ্ছে। তো ঠিক করেছি রান্নাবান্না হয়ে গেলে পর সংসারের সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া করে আজকে 1 ঘন্টার জন্য একটু ঘুম দেব। তারপরে ঘুম থেকে উঠে সন্ধেবেলার চা খেয়ে বাকি যা কাজকর্ম রয়েছে সেগুলো কমপ্লিট করব। এদিকে এখন দুটো গ্যাসই জ্বালিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে মাছের ঝোল। ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই আমার রান্না হয়ে যাবে। তবে হ্যাঁ, জানো তো, বিয়ের আগে এই যে ঘুম থেকে দেরি করে উঠলে সংসারের কাজে কি দেরি হয় না হয়, এগুলো শুধু মায়ের কাছে শুনেই যেতাম, কিন্তু কিছুই বুঝতাম না। আর বিয়ের পরে প্রথম প্রথম তো এগুলোর কিছু বুঝতামই না, সেই একই রকমই ফিলিংস ছিল, শুধু জায়গাটা সংসার এইগুলোই শুধু পাল্টেছিল। কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে সব কিছুই যেমন পরিবর্তন হয়েছে, তেমন আমিও অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছি। এখন ঘুম থেকে একটু দেরি হয়ে গেলেই উঠতে কেমন যেন অস্থিরতা কাজ করে মনের মধ্যে, একটুও ভালো লাগে না জানো। আর সেদিন যেন সব কাজের ওপর আরও বেশি আলসেমি আসে। এই যেমন আজকে মানে কি বলতো, শরীর দিচ্ছে না, ভালো লাগছে না, মনে হচ্ছে না যে কাজগুলো করি, কিন্তু আমার সংসার, আমাকে তো কাজ করতেই হবে। আর আমি কি জানো তো এমন একটা মানুষ, মানে কাজ যদি পড়ে থাকে আবার আমার ভালোও না লাগে করতে, তাও যেন আমি অস্থিরতা বোধ করি। মানে সব থেকে শান্তি পাই কখন বলো তো, যেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে সময়ের আগেই সব কাজ হয়ে যায়, সেই দিন আমি সব থেকে বেশি শান্তি পাই। সেই দিন মনে হয় যে না, আজকে সারাদিনে প্রচুর কাজ করেছি। আর যেই দিন এমনটা হয় সেই দিন আমার কিচ্ছু ভালো লাগে না। কিন্তু ভালো না লাগলেও ওই মাথাটা ঠান্ডা রেখে সব কাজ করতে হবে তো সময়ের মধ্যে, তাই না?
আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে বলবো, এই দেখো ভাতটা যেহেতু এখন ফুটছে তাই ভাতের ওই হাঁড়ির ওপরে এমনিভাবে হাতা রেখে দিয়েছি, এতে করে জানো তো ভাতগুলো না বাইরে বেরিয়ে আসে না। আর এই জিনিসটা না আমি আমার মায়ের থেকে শিখেছি, মা এমনটা বলেছে যে কিছুক্ষণের জন্য কিন্তু ভাতটাকে এমনিভাবে সামাল দেওয়া যায়। যাই হোক, সংসারের কিন্তু এরকম টুকিটাকি জিনিসগুলো মায়েদের কাছ থেকে শিখলে বেশ কাজে লাগে, তাই না বলো? এদিকে মাছের ঝোলটাও হয়ে গিয়েছে, আর এখন এই ভাতটাকে মার গেলে নিলেই হয়ে যাবে, ব্যাস। তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করা বাকি রয়েছে। আর ওদিকে না ওই যে বিছানার চাদরটা ভিজানো রয়েছে ওটা এখন আগে কেচে নেব। চলো আগে ওইটা কেচে নিই, কারণ বেশি দেরি হয়ে গেলে না তারপর আর এই চাদরটা শুকাতে পারবো না। আমার আবার ওই কী বলো তো কাচাকুচি করার পর যদি দুদিন ধরে জামা কাপড় শুকোতে হয় ভীষণ বিরক্ত লাগে জানো। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক, আমাদের এই ফ্ল্যাটের ছাদে এত সুন্দর রোদ পড়ে, ভীষণ ভালো লাগে কাচাকুচি করার পর জামা কাপড় শুকোতে। যেটা বাড়িতে হতো সেটাই কিন্তু এখানে হয়। বাড়িতেও এরকম জামা কাপড় শুকোতে আমার কোনো কষ্ট হতো না, আর আমি ভাবতাম যেখানে যাব সেখানেও যেন এমনটা হয়। এই কারণে অনেকগুলো জায়গা আমরা দেখেছিলাম, কিন্তু ওই জামা কাপড় শুকোনোর জায়গার যদি অসুবিধা হয় না, আমার কেমন জানি ভালো লাগে না। তো এখানে না সেই সমস্যাটা নেই, এখানে বেশ তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। আর ছাদে না ওই চাদরটাকে মেলে দিয়ে এসে তারপরে এই যে চলে এসেছি, এখন রান্নাঘরটাকে সার্ফ দিয়ে ভালো করে চকচকে করে নিতে হবে সেই জন্য। আচ্ছা তবে চলো এবার বাকি কাজটুকু করতে করতে তোমাদের কিছু কমেন্টের নাম পড়ে নেওয়া যাক। কমেন্ট করেছে সুনিতা লাইফস্টাইল, শতাব্দী দাস, কমেন্ট করেছে রঞ্জনা দি ভাই আর সুদীপ বসু। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তবে হ্যাঁ, তোমাদের কথা বলছি না, কিন্তু কয়েকজনের কথা বলছি। তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখছো, কিন্তু লাইকও করছো না, সেরকম কমেন্টও করছো না। কেন এমনটা করছো বলো? আমি তোমাদেরকে প্রতিটা ব্লগেই বলে থাকি যে তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো আর বেশি বেশি করে লাইক করো, আমার কিন্তু খুব ভালো লাগে। আর একটা জিনিস কি জানো, যে কোনো কাজের যদি উৎসাহ পাওয়া যায় না, সেই কাজটার প্রতি ভালোবাসা ততটাই দ্বিগুণ বেড়ে যায়, জানো তো। তাই তোমরা কিন্তু এখন থেকে বেশি বেশি করে লাইক করবে আর বেশি বেশি কমেন্ট করবে, কেমন? যাই হোক, এদিকে কিন্তু সংসারের কাজকর্ম এখন একেবারে শেষ পর্যায়ে বললেই চলে। মানে দিনের বেলায় যা যা কাজকর্ম ছিল সেগুলো এখন শেষ পর্যায়ে। এখন কি করছি বলো তো, ঘরটা মুছে নিচ্ছি। আর এখন না আমি রান্নার পরেই ঘরটা মুছি, যেটা ওই বাড়িতে থাকতে করতাম না। মানে আমি যখন বাড়িতে থাকতাম তখন কি করতাম বলো তো, আগেই না ঘরটা মুছে নিতাম। কিন্তু এখানে এসে দেখছি যেমন সব কিছু একটু পরিবর্তন হয়েছে, আমার কাজগুলোও একটু পরিবর্তন হয়েছে, আর এটাই সুবিধা হচ্ছে। আর এদিকে স্নানও হয়ে গিয়েছে, এখন এই যে স্নান করে এসে একটু রেডি হয়ে নিচ্ছি। এবার দুজনে খেতে বসে পড়ব, কারণ ভীষণ খিদে পেয়ে গিয়েছে গো।
ঘড়ির কাঁটায় এখন সময় দুপুর ঠিক 2:30। ঘুম থেকে দেরি করে উঠেও যখন সময়ের মধ্যে সমস্ত কাজ হয়ে যায় না, তখন কিন্তু ভীষণ আনন্দ লাগে, তাই না বলো? আর এদিকে এখন আমরা না খেতে বসে পড়েছি। আজকের মেনু কি সেটা তো তোমরা জানোই, রুই মাছের ঝোল আর উচ্ছে আলু সিদ্ধ। আর এরপরে খাওয়া দাওয়া করে তারপরে বরবাবু ওনার কাজে ফিরে যাবে, আর আমি না 1 ঘন্টার জন্য একটুখানি ঘুমাবো। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।